টাইগারদের থাবায় কুপোকাত ডাচ বাহিনী। কিংসটাউনে নেদারল্যান্ডস দলের ক্যাপ্টেন স্কট এডওয়ার্ডস টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। bangladesh হয়ে ওপেন করতে আসেন তানজিদ হাসান ও ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। শুরুতেই ধাক্কা খায় bangladesh. দলীয় মাত্র 3 রানের মাথায় ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত আউট হয়ে প্যাভিলিয়নে পথ ধরেন। এরপর ব্যাট করতে আসেন লিটন দাস, কিন্তু অফ ফর্মে থাকা লিটন মাত্র 1 রান করে আউট হয়ে সাজঘরে ফেরত যান। ব্যাট করতে আসেন দেশ সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দুই হাসান মিলে দারুণ একটি পার্টনারশিপ করেন, কিন্তু দলীয় 71 রানের মাথায় তানজিদ হাসান ও 89 রানের মাথায় দারুণ ছন্দে থাকা তাওহিদ হৃদয় আউট হয়ে যান। ব্যাট করতে আসেন ফাইটারম্যান মাহমুদুল্লাহ রিয়াদ। জুটি বাঁধেন অপর প্রান্তে দারুণ খেলতে থাকা সাকিব আল হাসানের সাথে। এরপর সাকিব এক্সেলেন্ট একটি 50 করে সমালোচকদের বুঝিয়ে দেন তিনি এখনও ফুরিয়ে যাননি। মাহমুদুল্লাহ হাত খুলে খেলছিলেন, কিন্তু ছক্কা মারতে গিয়ে বাউন্ডারি সীমানায় তালবন্দী হন। সাকিবের সাথে জুটি গড়েন জাকের আলী, এসেই হাত খুলে খেলতে থাকেন এবং দুজনে মিলে দারুণ একটি ফিনিশিং টাচ দেন, যার ফলে bangladesh নির্ধারিত 20 ওভারে 5 উইকেটে 159 রানের ফাইটিং স্কোর দাঁড় করায়। দলের হয়ে সাকিব সর্বোচ্চ 64 রান করেন। 160 রানের জয়ের লক্ষ্যে তাড়া করতে নেমে নেদারল্যান্ডস 22 রানে প্রথম উইকেট হারায়। প্রথম আঘাত হানেন স্পিড স্টার তাসকিন আহমেদ। এরপর 32 রানে দ্বিতীয় উইকেটে পতন ঘটে। তৃতীয় উইকেট জুটি দারুণ খেলতে থাকেন। দলীয় 69 রানের মাথায় তৃতীয় উইকেট হারায়। চতুর্থ উইকেট জুটি দলের 111 রান পর্যন্ত নিয়ে যায়। দলীয় 111 রানের মাথায় চতুর্থ ও পঞ্চম উইকেটের পতন ঘটে। 117 রানের মাথায় অধিনায়ক স্কট এডওয়ার্ড ও ভ্যান বিক আউট হলে নেদারল্যান্ডস মারাত্মক চাপের মধ্যে পড়ে যায়। শেষ দুই ওভারে নেদারল্যান্ডসের প্রয়োজন হয় 36 রান ও bangladesh এর 3 উইকেট। 19তম ওভারে বল করতে আসেন খাটার মাস্টার ফিজ। ফিজের খাটারিতে দিশেহারা নেদারল্যান্ডস বল যেন দেখতেই পেলেন না। শেষ ওভারে নেদারল্যান্ডসের প্রয়োজন 33 রান।
বল করতে আসলেন স্পিড স্টার তাসকিন আহমেদ। দারুণ বল করে মাত্র ৮ রান দিলেন। bangladesh হেসে খেলে ২৫ রানের বড় ব্যবধানে নেদারল্যান্ডসকে পরাজিত করে সুপার এইটে যাওয়ার পথে এক পা দিয়ে রাখলেন। bangladesh কি সুপার এইটে যেতে পারবে? কমেন্টসের মাধ্যমে মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।